আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পা ফাটার যন্ত্রণায় ভুগছেন, সুন্দর পা একেবারে নষ্ট হয়ে যাচ্ছে, কোনো প্রকার ভালো হচ্ছে না, ইনশাল্লাহ এই রেমেডিটি ব্যবহার করুন, আপনার নষ্ট পা সুন্দর থাকবে। ভিউয়ার্স, এখানে আমি একটা লেবু নিয়েছি। আপনারা হয়তো জানেন লেবুতে প্রচুর পরিমাণ সাইট্রিক অ্যাসিড থাকে। লেবু ক্ষত জায়গাগুলো কিন্তু খুব দ্রুতই কিন্তু শুকাতে সাহায্য করে। সো ভিউয়ার্স, এখানে আমি একটা লেবু নিচ্ছি, সেই লেবুটাকে কিন্তু আমি এখানে ফিস করব না, আমি সমানভাবে আমি দু ভাগ করব, কেননা এটা এমন একটা মানে উপকরণের সাথে আমি ব্যবহার করব, আপনারা দেখতে থাকুন। তাই আমার লেবুটা কিন্তু এভাবে কাটা লাগতেছে। সো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু সমানভাবে একদমই একটা লেবু কেটে নিলাম। আর এই লেবুটা কিন্তু আমি একটু বাতি লেবু নিয়েছি, সমস্যা না, যদিও আপনাদের হাতের কাছে যদি আরও ছোটো লেবু থাকে তাও আপনারা নিতে পারেন, বাট এরকম লেবুগুলো নিলে কি এটা কিন্তু পাটাকে ম্যাসেজ করতে কিন্তু খুবই সুবিধা হয়। যাই হোক, আপনারা দেখতে পারবেন। তো সমানভাবে আমি দু ভাগ করে আমি লেবুটা নিয়ে নিচ্ছি, কেননা দুটো পিসই আমার কাজে লাগবে ইনশাল্লাহ। পুরো ভিডিও জুড়ে আমার সাথে তো কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না, তাহলে কিন্তু এই গুরুত্বপূর্ণ রেমেডিটা কিন্তু আপনারা একদমই শিখতে পারবেন না। সামনে কিন্তু শীত আসতেছে, বিশেষ করে গরম থেকেও কিন্তু শীতের সময় কিন্তু পা ফাটার সম্ভাবনাটা কিন্তু আমাদের অনেকটাই বেশি। পা ফাটার কারণে আমরা কিন্তু হাঁটতে পারি না, অনেক সময় কিন্তু পায়ে থেকে রক্ত আসে এবং আমাদের অনেকটাই কিন্তু কষ্ট হয়। আর এই জিনিসটা কিন্তু বিশেষ করে শীতের সময় দেখা দেয়। তাই শীত আসার আগে আপনারা এই রেমেডিটা একবার হলে শিখে রাখুন, ইনশাল্লাহ আমি মনে করব যে আপনাদের কিন্তু অনেকটাই কিন্তু উপকার আসবে। ভিউয়ার্স, এখানে আমি কিছু পেস্ট নিচ্ছি, আর এখানে আপনারা যে কোনো পেস্ট ব্যবহার করলেই চলে, বাট আমার কাছে কিন্তু এই মিডি প্লাস পেস্টটাই কিন্তু ভালো লাগে, যেটা আমি উপ মানে ব্যবহার করেও দেখেছি ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, এখন এখানে আমি যতটুকু নিয়েছি আপনারা দেখুন, এতটুকু কিন্তু আমার দুটো পায়ের জন্য কিন্তু যথেষ্ট। সেই সাথে এখন আমি এখানে যে জিনিসটা আমি মেশাবো সেটা হচ্ছে যে কি হলুদ। হলুদ আপনারা অনেকেই জানে, এটা কিন্তু মানে ক্ষত স্থানটাকে কিন্তু একেবারে শুকিয়ে আনে এবং ক্ষত জায়গাটা অনেক সময় কিন্তু কালো থাকে, সে সাথে ফাটানো জায়গাটা কিন্তু মিশিয়ে দেয়। তাই চেষ্টা করবেন এখানে হলুদের পরিমাণটা একটু বেশি দিতে। সেই সাথে এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ আমি নারকেল তেল। ভিউয়ার্স, এখানে অবশ্যই কিন্তু আপনারা নারকেল তেলটা ইউজ করবেন, কেন নারকেল তেল ছাড়া অন্য কোনো কিছু এখানে একদমই ইউজ করতে যাবেন না। তো দেখুন ভিউয়ার্স, এই তিনটে উপকরণ দিয়ে এখন আমি এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশাচ্ছি। অবশ্যই কিন্তু একটু সময় ধরে কিন্তু এটা মিশাবেন। ভিউয়ার্স, আপনারা যদি এখানে নারকেল তেলটা ব্যবহার না করতে না চান তাহলে কিন্তু লেবুর রসের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে কিন্তু এটাকে কিন্তু আপনারা খুব ভালোভাবে কিন্তু মিহি করে নিতে হবে। এটা কিন্তু কোনো প্রকার দলা দলা ভাব কিন্তু থাকা যাবে না। ভিউয়ার্স, আমি অফ ক্যামেরা এখানে আরও একটু নারকেল তেল দিয়েছি, কেননা আমার এটা কিন্তু দেখছি একটু একটু দলা দলা ভাব ছিল, তাই নারকেল তেলটা ব্যবহার করার আমার উদ্দেশ্য হলো আমি নারকেল তেলটা ব্যবহার করে কিন্তু উপকার পেয়েছি, ইনশাল্লাহ আপনারাও কিন্তু দেখতে পাবেন একটু পরে। সো ভিউয়ার্স দেখুন, এইভাবে কিন্তু খুব ভালো করে কিন্তু এটাকে আপনারা মিশিয়ে নেবেন। আর এক ততক্ষণ পর্যন্ত এটাকে আপনারা ভালো করে মিশাতেন যতক্ষণ এটা দলা দলা ভাবটা চলে যায়। এখন আমি যে কাজটা করতেছি ভিউয়ার্স, এখানে যে লেবুর পিসটা আপনারা দেখেছেন, এই লেবুর পিসটাকে কিন্তু এইভাবে হাতের সাহায্যে একটু রসালো রসালো ভাব করবেন। পরবর্তীতে এই বিচিগুলো ফেলে দিবেন, কোনো সমস্যা না, বাট এরকম হাতের সাহায্যে এটাকে কিন্তু রসালো ভাব করতে চেষ্টা করবেন। ভিউয়ার্স, আপনারা এই লেবুটা যদি আরও পাতলা করে কেটে নিতে চান তাও সমস্যা না, বাট আপনারা আপনাদের সুবিধা মতোই কিন্তু। ভিউয়ার্স, এখন আমি যে জিনিসটা ব্যবহার করবো সেটা হলো গরম পানি। আর এই গরম পানির মধ্যে এখন আমি দিয়ে দিলাম লেবুর রস। গরম পানিটা কিন্তু একেবারে গরম পানি দিতে যাবে না, কুসুম গরম পানি হলবো হলে চলবে। এই লেবু আর গরম পানি দুটোকে প্রথম আমি যে কাজটা করব, পুরো পাটা আমি এই লেবুর পানিটা দিয়ে ম্যাসেজ করে নেবো। কেননা আগে পায়ের মধ্যে যে ময়লা আবর্জনা থাকে সেটা অবশ্যই কিন্তু এই লেবুর পানি দিয়ে আপনারা ম্যাসেজ করবেন। আর এই যে পাটা আপনারা দেখতেছেন ভিউয়ার্স, এই এই রেমেডিটা কিন্তু আমি আগেও দুবার ব্যবহার করেছি, আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালো একটা ইমপ্রুভ পেয়েছি, যেটা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স দেখুন, এভাবে যদি আমরা আসলে সঠিকভাবে সঠিক রেমেডিগুলো আমরা ব্যবহার করি, তা আমি মনে করবো যে পায়ের পাটা কিন্তু একদমই থাকবে না। তো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু প্রায় দু তিনবার কিন্তু এইভাবে গরম পানির মধ্যে কিন্তু পাটাকে কিন্তু ম্যাসেজ করি, যাতে যে ময়লা আবর্জনা বা ধুলাবালি যেটাই থাকে না কেন সেটা কিন্তু চলে যায়। অনেক সময় খেয়াল করুন, পা দিয়ে আমরা হাঁটি আর পাতে কিন্তু প্রচুর ময়লা আবর্জনা থাকে, আর এগুলো কিন্তু পরিষ্কার করার পর তারপরে কিন্তু ওষুধটা লাগাতে হবে। আপনারা কিন্তু হুট করে কিন্তু এটা পরিষ্কার করার আগে কিন্তু কখনোই রেমেডিটা দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনারা সঠিক ফলাফল কখনো পাবেন না ভিউয়ার্স। তো ভিউয়ার্স দেখুন, আমি কত সুন্দর করে এটাকে ক্লিন করে নিলাম। তারপর কিন্তু আমি এটাকে টিস্যু পেপার দিয়ে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি, যেটা আপনারা দেখেছেন। এখন আমি প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে যে কি ভিউয়ার্স, এখন আমি এইভাবে যে রেমেডিটা আমি তৈরি করেছি সেখানে এখন লেবু, যেটা লেবু কেটে রেখেছি, এটাকে কিন্তু আমি অনেকটা রসালো করেছি, আপনারা দেখেছেন। এখন সে রসালো লেবুটার মধ্যে এই রেমেডিটা লাগিয়ে তারপর আপনারা ভালো করে এটাকে কিন্তু এভাবে ম্যাসেজ করবেন। খুব সুন্দর করে ম্যাসেজ করার পর ভিউয়ার্স, এই জিনিসটা আর একটা কথা বলি, এই জিনিসটা আপনারা রাতে ব্যবহার করতে চেষ্টা করবেন, কেননা রাতে পা দিয়ে হাঁটা চলাচল কিন্তু থাকে না, আমরা অনেকেই জানি। তাই চেষ্টা করবেন এই জিনিসটা রাতে ব্যবহার করতে, তাহলে কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারাও কিন্তু একটা ইমপ্রুভ পাবেন। তা আমি যেভাবে ম্যাসেজ করতেছি এভাবে কিন্তু আপনারা ম্যাসেজ করবেন, কোনোভাবে হাত লাগানোর একদমই দরকার নেই। শুধুমাত্র লেবু দিয়ে এটাকে কিন্তু এভাবে ম্যাসেজ করার পর ইনশাআল্লাহ আপনারাও কিন্তু একটা ভালো ফলাফল পাবেন আমার মতো। তো ভিউয়ার্স দেখুন, এভাবে কিন্তু আমি পাটাকে রেখে দেবো, কেননা এখন আর এখানে আর কোনো কাজ নেই। আমি আর একটা রেমেডি আপনাদের সাথে শেয়ার করবো। এই জিনিসটা যখন শুকিয়ে যাবে ধুয়ে ফেলবেন, তার পরবর্তীতে কিন্তু আপনারা আরেকটা রেমেডি এখানে ব্যবহার করতে হবে। তো ভিউয়ার্স দেখুন, আমার লেবুটা কিন্তু কতটাই কিন্তু ওইখানে লেগে গেছে। তো এইভাবে রসালো লেবুটাই কিন্তু আপনারা ব্যবহার করবেন ইনশাআল্লাহ ভিউয়ার্স। সো ভিউয়ার্স, আমার প্রথম রেমেডিটা তো আপনি আপনাদের সাথে শেয়ার করেছি ভিউয়ার্স। তো সেই রেমেডিটা আপনারা রাতে ব্যবহার করতে চেষ্টা করবেন। এখন আমি যে রেমেডিটা আপনাদের সাথে শেয়ার করব, এটা আপনারা বিকাল বা সকাল যে কোনো সময় কিন্তু আপনারা সুযোগ মতেই কিন্তু এই রেমেডিটা ব্যবহার করতে পারেন। এটাও কিন্তু অনেকটা কিন্তু পা ফাটা থেকে মুক্ত করে আমাদেরকে। তো এখন আমি যে জিনিসটা ব্যবহার করতেছি ভিউয়ার্স, এখানে আমি নিয়ে নিলাম ভ্যাসলিন, আর ভ্যাসলিনের সাথে আমি নিয়ে নিলাম নারকেল তেল। নারকেল তেলটা কিন্তু পা ফাটা মানে বন্ধ করতে কিন্তু অনেকটাই কিন্তু আমাদের উপকারে আসে। তো ভিউয়ার্স দেখুন, এখন এই দুটো জিনিস আমি খুব ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু ভ্যাসলিন নারকেল তেল ব্যবহার করার আগে কিন্তু পা ফাটার মধ্যে কিন্তু আরেকটা জিনিস আপনারা ব্যবহার করবেন, যেটাও কিন্তু আমাদের কিন্তু অনেকটাই সাহায্য করে ধুলাবালি থেকে মুক্ত করতে পা পায়ের মধ্যে ব্যবহার করার জন্য। তো ভিউয়ার্স দেখুন, এখন আমি যে কাজটা করতেছি, এটাকে কিন্তু খুব ভালো করে আমি মিহি করে নিচ্ছি। অবশ্যই কিন্তু এটাকে সময় ধরে আপনারা মিহি করে নেবেন, না হলে কিন্তু হবে না। তাই চামচের সাহায্যে কিন্তু আমি খুব অল্প সময়ের মধ্যে এটাকে কিন্তু আমি মিহি করে নিলাম। এখন ছোট্ট একটা কথা বলবো, এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। প্রিয় ভাই ও বোনেরা, আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, সেই সাথে ভিডিওটাকে শেয়ার করে দিবেন, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের কাছে কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা চলে যাবে। কেননা সামনে শীত আসতেছে, শীতের মধ্যে কিন্তু পা ফাটার সমস্যাটা কিন্তু প্রতিনিয়ত সবারই থাকে। তাই চেষ্টা করবেন এই ভিডিওটা শেয়ার করে দিতে, হয়তো বা আমার আপু ভাইয়াদের কাছে কিন্তু আমার এই ভিডিওটা ভালো লাগতে পারে এবং তাদের অনেকটাই হয়তো বা উপকারে আসতে পারে। সো ভিউয়ার্স, এখন আমি যে কাজটা করতেছি, এখানে কিন্তু আমি কুসুম গরম পানি নিয়েছি, সেই সাথে আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ। পেঁয়াজ আপনারা জানেন যে পেঁয়াজ অনেকটাই কিন্তু উপকার আসে, তাই এইভাবে পেঁয়াজটা আমি হয়তো বা এখন অল্প সময়ের জন্য আমি হাত দিয়ে কুচি দিলাম, বাট এটাকে থেতো করে এবং রসালো রসালো অবস্থায় কিন্তু গরম পানির মধ্যে দিয়ে দেবেন। তারপরে আপনারা পুরো পাটা খুব সুন্দর করে ম্যাসেজ করবেন। হয়তো বা আমি পাটা এই মুহূর্তে দেখাতে পারতেছি না, কারণ আপনারা দেখেন যেহেতু আমি পায়ের মধ্যে একটা ওষুধ লাগিয়েছি। সো ভিউয়ার্স, এখন আমি যে কাজটা করব, এখন পুরো মানে আপনারা দেখেছেন যে এখানে আমি আগে গরম পানি দিয়ে ম্যাসেজ করার পর এখন যে জিনিসটা আমি ব্যবহার করেছি সেটা কিন্তু খুব ভালো করে কিন্তু এভাবে ম্যাসেজ করবেন। আর দেখবেন যে ভিউয়ার্স, এটা কিন্তু রাতে না, এটা সকাল বা বিকাল যে কোনো সময় আপনারা লাগাতে পারেন, যখনই আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনাদের কিন্তু অনেকটা কিন্তু উপকার আসবে। সেই সাথে অনেক সময় কিন্তু পায়ের চুলকানি কিন্তু আমাদের হয়, এই চুলকানি মুক্ত করতে কিন্তু আমাদের এই রেমেডিটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। ভিউয়ার্স, আমি পা ফাটার জন্য কিন্তু দুটো রেমেডি আপনাদেরকে তৈরি করে দেখাইছি, ইনশাল্লাহ আপনাদের হয়তো বা কোনো কাজে লেগে যেতে পারে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে যাবে। ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন এই রেমেডিগুলো ব্যবহার করার আগে পাটাকে ভালো করে ক্লিন করতে, কেননা পায়ের মধ্যে যদি ধুলাবালি থাকে তাহলে কিন্তু কোনো প্রকার কিন্তু এটা কাজে আসবে না। তাই চেষ্টা করবেন পরিষ্কার করে তারপর আপনারা কি এই রেমেডিটা দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।